আজ আপনাদের সাথে শেয়ার করছি খাস্তা নিমকির একটা ইউনিক রেসিপি। নর্মালি আমরা অনেকেই kucho nimki বা khasta nimki যেভাবে বানিয়ে থাকি সেটার পদ্ধতিটা একটু আলাদা, আর এই যে রেসিপিটা এটা একদমই ইউনিক। একবার হলেও এইভাবে নিমকি বানিয়ে দেখবেন, দারুণ খেতে হয়। এগুলো সারা মাস সংরক্ষণ করতে পারবেন, একদমই মানে নরম হয়ে যাবে না, পুরো যেরকম ক্রিস্পি তৈরি করেছি ঠিক সেইভাবেই তৈরি হবে। কিছু টিপস ট্রিক্স অবশ্যই রয়েছে, সেগুলো আমি পুরো ভিডিওতে রেসিপিটা বানানোর সময় আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি সাথী, সাথী's রিয়েল লাইফ রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সকলে বেশ ভালো রয়েছেন। চলুন তাহলে আজকের এই নিমকির রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে নিয়ে আসছি আমার সবজি বাগানে, যেখানে খুব সুন্দর সুন্দর মেথি শাক হয়েছে। এই মেথি শাক দিয়ে আজকে নিমকিগুলো বানাবো। ডায়াবেটিক পেশেন্টরাও কিন্তু এটা খেতে পারবেন। আর এই যে মেথি শাকগুলো, এগুলো সাধারণত আমাদের সকলের কাছে একটু তেতো লাগে, তাই না? কিন্তু যেভাবে নিমকিটা বানাবো সেইভাবে নিমকিটাতে একদমই তেতো ভাব থাকবে না, তার গ্যারান্টি আমি দিতে পারি। প্রথমে আমি এখান থেকে কিছু ফ্রেশ মেথি শাক তুলে নিয়ে যাচ্ছি। সেগুলোর পাতাগুলোকে সেপারেট করে নিয়ে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে ছোট ছোট টুকরো কেটে নেব। আমি আজকে এখানে এক বাটি পরিমাণ মেথি শাক ব্যবহার করছি, তবে মেথি শাক না নিজেদের মতো করে কম বা বেশি করতে পারেন, যেরকম পছন্দ সেরকম কম বা বেশি করা যায়। এরপর গ্যাসের আঁচ মিডিয়াম হাইতে রেখে একটা ফ্রাইং প্যানের মধ্যে বড় চামচের এক চামচ দেশি গাওয়া ঘি, তাতে এক চুটকির মতো হিং আর হাফ চামচের মতো গোটা জিরা, সেগুলোকে হালকা ভেজে নিয়ে ওর মধ্যে আগে থেকে যে মেথি শাকটা কেটে রেখেছিলাম সেটা নিয়ে নিচ্ছি। তারপর ঘড়ি ধরে দু মিনিটের জন্য হালকা ভেজে নেব হাই আঁচে। খেয়াল রাখতে হবে দু মিনিটের বেশি ভাজা চলবে না বা ওভার ফ্রাই করা চলবে না মেথি শাক, তাহলে মেথি শাক তেতো হয়ে যায়। দু মিনিটের মধ্যে ভাজা হয়ে গিয়েছে। গ্যাসের আঁচ বন্ধ করে একটা সাইডে রেখে নিমকির ডোটা এরপর আমি বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা, মেজার করলে আড়াইশো গ্রাম। এর সাথে সাথে নিয়ে নেব ওয়ান ফোর্থ কাপের মতো সুজি। একটু সরু দানা সুজিটা নিতে হবে, যদি মোটা দানা সুজি হয় সেক্ষেত্রে একটু মিক্সার জারে ঘুরিয়ে নিতে হবে। এখানে আমি ওই মেজার করলে পঞ্চাশ গ্রামের মতো সুজি নিলাম। সবকিছু ভালোভাবে মিক্স করে নেব। ময়নের জন্য ব্যবহার করব দেশি গাওয়া ঘি। এখানে আমি বড় চামচের তিন চামচ ভর্তি দেশি গাওয়া ঘি ব্যবহার করছি। তবে হ্যাঁ, এখানে তেলের ব্যবহার করতে পারেন, কিন্তু তেল ব্যবহার করলে ওই দশ দিন পরে না বা আট ন দিন পরে দেখতে পাবেন যে নিমকিগুলো একটু নরম হয়ে গিয়েছে, একটা আলাদা গন্ধ চলে আসছে। সেই কারণে যদি ঘি অথবা বাটার ব্যবহার করেন তাহলে নিমকিগুলো বেশি খাস্তা তৈরি হয়, খেতে বেশি ভালো হয়। তো যেটা নিজেদের ইচ্ছে সেটাই ব্যবহার করতে পারেন। এখানে আমি আগে থেকে যে মেথি শাকটা ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করলাম। মেথি শাকের মধ্যেও আমি বড় চামচের এক চামচ দেশি গাওয়া ঘি ব্যবহার করেছিলাম। মানে এই রেসিপিতে টোটাল চার চামচ ভর্তি গাওয়া ঘির ব্যবহার করতে হবে অথবা বাটারের ব্যবহার করতে পারেন। সব উপকরণ ভালোভাবে মিক্স করে নিয়ে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ছোটো চামচের দু চামচ সাদা তিল, মানে ওই সিসেম সিড। এর সাথে সাথে হাফ চামচের চেয়ে একটু কম নিয়ে নিলাম কালো জিরা, সামান্য অল্প জোয়ান ক্রাশ করে দিয়ে দিচ্ছি, এগুলো ফ্লেভার দারুণ সুন্দর আনে। আর ছয় থেকে আটটার মতো গোলমরিচ আমি এখানে একটু মানে হামালদস্তার মধ্যে ক্রাশ করে ব্যবহার করব। স্বাদ মতো লবণ ব্যবহার করতে হবে, আমি ছোটো চামচের এক চামচ লবণের ব্যবহার করলাম। চিলি ফ্লেক্স বা লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন যদি ঝাল পছন্দ থাকে সেক্ষেত্রে। সব উপকরণগুলো ফ্লেভারের জন্য ব্যবহার করে নিলাম, মানে স্বাদের জন্য। এরপর ভালোভাবে মিক্স করে নিয়ে অল্প অল্প জল দিয়ে আমি একটা টাইট do বানাবো। লুচির ডোয়ের থেকেও আরও একটু বেশি টাইট do তৈরি করতে হবে, খেয়াল রাখতে হবে একটা শক্ত ডো আমাদের অবশ্যই বানাতে হবে, নরম ডো বানানো চলবে না। আর তাই আটাটা মাখার সময় অল্প অল্প করেই জল ব্যবহার করব, একসাথে বেশি জল দিয়ে তাড়াহুড়োর মধ্যে আটাটা মাখবো না। একটু সময় নিয়ে ভালোভাবে ডোটা রেডি করলেই পারফেক্ট নিমকিগুলো তৈরি হবে। খুব ভালোভাবে একটা শক্ত টাইট do তৈরি করে নিয়েছি। একটা ভেজা কিচেন টাওয়েল দিয়ে এটাকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট একটা সাইডে রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। খেয়াল রাখতে হবে যে কিচেন টাওয়েলটা আমরা ব্যবহার করব সেটা সম্পূর্ণ জল নিংড়ে তারপর ভেজা টাওয়েলটা দিয়ে ঢাকতে হবে। পনেরো কুড়ি মিনিট হয়ে গিয়েছে, খুব ভালোভাবে আটাটা রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর আরও একবার হাতের তালুতে করে ভালোভাবে মেখে নিচ্ছি, তারপর এর থেকে লেচি কেটে নেব। বাড়িতে যদি কোনো ডায়াবেটিক পেশেন্ট থাকেন তাহলে অবশ্যই এখানে ময়দার পরিবর্তে হোল হুইট আটা, মানে নর্মাল যে আটা হয় সেটার ব্যবহার করতে হবে। এমনিতেই রিফাইন্ড প্রোডাক্ট কোনো ডায়াবেটিক পেশেন্টদের দেওয়া উচিত নয়। এরপর ডোটাকে আমি একটা চাকুর সাহায্যে চারটে টুকরোতে কেটে নিলাম। আর দেখুন ভেতরের টেক্সচারটা কতটা শক্ত আর পারফেক্ট টেক্সচারটা তৈরি হয়েছে। ভেতরটা একদমই কিন্তু নরম হয়নি, তাই না? আর কত সুন্দর দেখাচ্ছে। বাকি যে টুকরোগুলো সেগুলোকে কিচেন টাওয়েলে ঢাকা দিয়ে রেখে নেবো, নইলে শুকিয়ে যেতে পারে, যেহেতু আমরা এখানে ঘি ব্যবহার করেছি। এরপর একটা লেচি ভালোভাবে রোল করে নিয়ে সেটাকে একটু মিডিয়াম থিকভাবে বেলে নেব। খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা আমরা এখানে করব না। এরপর ভিডিওতে যেভাবে দেখিয়েছি সেইভাবে একটা টাইট রোল করতে হবে, মিডিলে যেন কোনো স্পেস না থাকে। খুব ভালোভাবে টাইটভাবে রোল করে নিয়ে তারপর এটাকে ছোট ছোট টুকরো করে আমরা কেটে নেব আর সাইডগুলোকে সরিয়ে নেব। এইভাবে একটা ইউনিক শেপ আমরা দিতে পারবো নিমকিতে। এরপর যেরকম সাইজ রাখতে চান ছোট বা বড় সেইভাবে ছোট ছোট করে প্রত্যেকটি লেচি সেমভাবে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এখানে একটু ছোট ছোট ভাবে বানাবো, সেই কারণে ছোট ছোট লেচি তৈরি করে নিচ্ছি। তো এরপর এক একটা সাইড ভালোভাবে প্রেস করে ওই সাইড দিয়ে আমরা বেলে নেব, উল্টে নেব না। উল্টো সাইড মানে হয় না আমরা একবার এই সাইড বেলে নিলাম, একবার উল্টে অপর সাইডটা বেলে নিলাম, এইভাবে করা যাবে না। একই সাইডে আমরা পুরো নিমকিটাকে বেলে নেব আর শেপ দিয়ে দেব। এই একইভাবে প্রত্যেকটা নিমকি বেলে নিতে হবে আর রেডি করে নিতে হবে। আর যে ব্যাচটা হয়ে যাবে সেই ব্যাচটাকে আমরা কড়াইতে ফ্রাই করার জন্য রেখে সেকেন্ড ব্যাচটা আমরা বানাবো। তাহলে কোনো নিমকি ড্রাই হবে না, পারফেক্ট তৈরি হবে। তো আমি এই ব্যাচটা প্রথমে কড়াইতে দিয়ে সেকেন্ড ব্যাচটা আমি তৈরি করব। তার জন্য কড়াইতে নিয়ে নিয়েছি একটু বেশি পরিমাণে তেল। একটা ছোট টুকরো দিয়ে দেখিয়ে দিলাম তেলের টেম্পারেচারটা। তেলের টেম্পারেচার সবসময় মিডিয়ামের চেয়ে একটু কম গরম থাকবে, গ্যাসের আঁচ কিন্তু লো টু মিডিয়ামে থাকবে। খেয়াল রাখতে হবে যতটা কম আছে আমরা নিমকিগুলোকে ফ্রাই করব ততটা ক্রিস্পি তৈরি হবে। আমি দুটো ব্যাচ ওখানে সেমভাবে কেটে নিয়েছি। এরপর আমি দেখিয়ে দিচ্ছি কুচো নিমকি কেটে। এইভাবেও নিমকিগুলো খুব সুন্দর লাগে। তো এখানে আমি কুচো নিমকিগুলোকে একটা ছুরির সাহায্যে কেটে দেখিয়ে দিচ্ছি শেপ করে। নিমকি ভাজার সময় সবসময় একটা কথাই মাথায় রাখতে হবে, গ্যাসের আঁচ লোতে রেখে একটু সময় নিয়ে নিমকিগুলো ভাজলে তত বেশি মুচমুচে আর খাস্তা তৈরি হবে। আমার এক একটা ব্যাচ ভাজতে প্রায় ওই আট থেকে ন মিনিট সময় লেগেছিল, আর এই কুচো নিমকিগুলো ভাজতে প্রায় পাঁচ থেকে ছ মিনিট সময় লাগবে। তো দেখুন কত সুন্দর নিমকিগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো তুলে নিচ্ছি। নিমকিগুলোকে তোলার সময় খেয়াল রাখবেন বেশি কড়া করে নিমকিগুলো ভাজবো না, জাস্ট হালকা গোল্ডেন কালার চলে আসলেই নিমকিগুলো তুলে নিতে হবে, কারণ নিমকিগুলো তোলার পরেও এগুলো কিন্তু কুক হতে থাকে যেহেতু গরম থাকে, তাই কালারটা ঠান্ডা হওয়ার পর আরো অনেকটাই ডার্ক কালার চলে আসে। আর নিমকিগুলো খেতে কিন্তু একটু তেতো লাগতে পারে যদি বেশি ভেজে ফেলেন, তো তাই এইরকম লালচে কালার থাকা অবধি নিমকিগুলোকে তুলে নিতে হবে। এই যে নিমকিগুলো, এগুলো বেশি সুন্দর খেতে লাগে তুলনামূলক মানে কুচো নিমকির চেয়ে। তো দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে, tea time snacks হিসাবে একদম পারফেক্ট। একটা এয়ারটাইট জারে ভরে সারা মাস সংরক্ষণ করতে পারবেন। টাটা।